কালারগুলো দেখুন কতটা সুন্দর এসেছে, যেন মনে হচ্ছে একদম দোকানেরই বিস্কুট। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা শক্ত তৈরি হয়েছে বিস্কুটগুলো। একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা ফাঁপা জালিদার হয়েছে, যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে বিস্কুটগুলো। কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখুন, মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি কোনো রকম ঝামেলা ছাড়া একদম দোকানের মতো মেরি বিস্কুট বাড়িতেই তৈরি করে দেখাবো। খুবই সহজ কিন্তু তৈরি করে নেওয়া, ছোট থেকে বড় আমরা কিন্তু সকলে এই বিস্কুট খেতে খুবই পছন্দ করি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, বিস্কুটটা তৈরি করা শুরু করি। বিস্কুট তৈরির জন্য আমি এখানে এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি। ওই একই বাটি মেপে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি একই বাটি মেপে হাফ বাটি পরিমাণে গুঁড়ো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে ব্যবহার করতে হবে, আর মিষ্টিটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আমি হাফ বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা দিয়ে দেব। মেরি বিস্কুটটা মুখে দিয়ে খাওয়ার সময় কিন্তু বেশ একটা দুধের ফ্লেভার আসে, আর মুখটা যেন মনে হয় দুধে ভরে যাচ্ছে। সেজন্য আমি এখানে 10 টাকার এক প্যাকেট আমুল দুধ ব্যবহার করছি। আমুল দুধটা এবার আমি দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণে বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা দেব না, বেকিং পাউডারটা দেবো। অবশ্য কিন্তু বেকিং পাউডার দেবেন। 1 চামচ নিয়েছি, দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। শুকনো উপকরণগুলো এবার নাড়াচাড়া করে প্রথমে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো আমি নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। 1 চামচ ভর্তি করে ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা এখানে আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। এবার হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়ানটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। দোকান থেকে এই মেরি বিস্কুট কিনে খেলে কিন্তু যেভাবে তৈরি করে দেবে সেভাবেই কিনে খেতে হবে, কিচ্ছু করার নেই। আর নিজে হাতে তৈরি করে খেলে যেটা খুশি বাদ দেওয়া যাবে। নিজে হাতে তৈরি করে খাওয়ার কিন্তু একটা মজাই আলাদা, স্বাদও যেন একটু বেশিই হয়।
ছোট থেকে বড় আমরা কিন্তু সকলেই সকাল সন্ধ্যায় প্রায় প্রত্যেকের বাড়িতে এই বিস্কুটটা খেয়ে থাকি। আর যদি সেটা নিজের হাতে তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণই মজার হয়। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে নর্মাল জল, কোনো ঠান্ডা বা গরম জল নয়, কিন্তু একদম নর্মাল জল। জলটা অল্প অল্প করে দিয়ে একটা মসৃণ ডো এবার আমি তৈরি করে নেব। অল্প করে দেবো আর মাখতে থাকবো। দেখুন, একটা খুব সুন্দর সফট do কিন্তু আমি তৈরি করে নিয়েছি। লুচি পরোটা তৈরি করার সময় আমরা যেমন ডো তৈরি করে থাকি, আমি কিন্তু এখানেও সেম একই রকম ডো তৈরি করে নিয়েছি। খুব শক্তও না, আবার কিন্তু খুব নরমও না। দেখুন, এবার এখান থেকে দুটো সমান মাপের আমি লেচি কেটে নেব। দেখুন, এই সাইজের কেটে নিয়েছি। এবার হাত দিয়ে একটু গোল করে নেব, যেমন আমরা রুটি তৈরি করার সময় গোল করে থাকি সেই রকমই। চাটুর মধ্যে কিছুটা ময়দা আমি ছড়িয়ে নিয়েছি, এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব, তবে খুব বেশি পাতলাও করব না, আবার কিন্তু খুব বেশি মোটাও না। বিস্কুটের ঘনত্বটা যেমন হয় সেইভাবেই আমি বেলে নেব। দেখুন, একটা রুটি আমি বেলে নিয়েছি এই রকম। দেখুন, খুব মোটাও না, আবার কিন্তু খুব পাতলাও না। এবার একটা কৌটোর ঢাকনা নিয়েছি, কৌটোর ঢাকনাটা আমি এইভাবে বসিয়ে বিস্কুটগুলোকে কেটে নেব। আপনারা চাইলে যে কোনো মাপের করে কাটতে পারেন। দেখুন, আমি একটা কেটে নিয়েছি, এই মাপের করে কাটবো। এবার একটা থালার ভেতরে নিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু কেটে যাচ্ছে। দেখুন, আমার কিন্তু এখানে অনেকগুলো বিস্কুট তৈরি হয়ে গেছে। দেখুন, এই অংশগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো থেকে আবারও আমি বিস্কুট তৈরি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এগুলোকে আমি সব থালার ভেতরে নিয়ে নেব। আরও একটা রুটিকে দেখুন আমি সেম একই রকমভাবে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না, আবার দেখুন খুব বেশি কিন্তু পাতলাও না, এইভাবে কিন্তু বেলে নিতে হবে। এবার ঢাকনার সাহায্যে এটাকেও আমি কেটে নেব। ধরে একটু চাপ দিলে কিন্তু খুব সহজে কেটে যাবে। দেখুন, খুব সহজ কিন্তু তৈরি করে নেওয়া, নিজের মনের মতো করে তৈরি করা যায় নিজের হাতে তৈরি করলে। দেখুন সবগুলো বিস্কুট আমি এখানে কেটে নিয়েছি। আর এই বাকি অংশগুলো এটারও আমি ফেলে দেব না, বাকি অংশ থেকে আবারও আমি বিস্কুট তৈরি করে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এই বিস্কুটগুলোকেও আমি থালার ভেতরে নিয়ে নেব। দেখুন খুবই কিন্তু সুন্দর তৈরি হয়েছে। এবার একটা কাঠি নিয়ে নিয়েছি, আর এই কাঠির সাহায্যে আমি বিস্কুটগুলোকে একটু ফুটো ফুটো করে নেব। মেরি বিস্কুটের ওপরে কিন্তু ফুটো ফুটো করা থাকে, আপনারা চাইলে ডিজাইনও করে নিতে পারেন। ফুটো ফুটো করে নিলে বিস্কুটগুলো কিন্তু খুব বেশি ফুলে যাবে না, একদম দোকানের বিস্কুটের মতোই তৈরি হবে। এবার ফুটো করে নেব। এইভাবে ফুটো ফুটো করে দেব চারিদিকে আমি। দেখুন একটাকে করে নিয়েছি, আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে করে নেব।
দেখুন, সমস্ত বিস্কুটগুলোকে আমি একইভাবে ফুটো করে নিয়েছি, কতটা সুন্দর দেখতে দেখাচ্ছে। এখানে আর একটা আমি থালা নিয়ে নিয়েছি, এই থালাটার মধ্যে এবার আমি বিস্কুটগুলোকে বসিয়ে নেব। একটু ফাঁকা ফাঁকা করে কিন্তু বসাতে হবে। আমি যতটা বড় তৈরি করেছি বিস্কুটগুলো কিন্তু এর থেকে ফুলে যাবে, সেই জন্য কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে দিতে হবে। মাঝখানে একটা দিয়ে দেব। দেখুন, রেডি করে নিয়েছি বিস্কুটগুলো। এবার আমি বেক করে নেব। আর বিস্কুটগুলো বেক করার জন্য আগে থেকে আমি কড়াইয়ের ভেতরে কিছুটা বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এবার বিস্কুটের থালাটা আলতো হাতে বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এবার আমি 10 মিনিট বেক করে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে আমি একবার চেক করে নেব। দেখুন কত সুন্দর কালার চলে আসছে প্রত্যেকটারই। এবার আমি একটু উল্টে দেব। আর ফুলেছে কতটা দেখুন, ভীষণ কিন্তু গরম। সব বিস্কুটগুলো উল্টে নিয়েছি। ঢাকা দিয়ে আবারও আমি 5 মিনিট বেক করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি অপর পাশটা। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে অপর পাশটাতেও। কতটা সুন্দর হয়েছে দেখুন। থালাটা এবার আমি উনান থেকে নামিয়ে প্রথমে ভালো করে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো তৈরি করার পর একটা প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। কালারগুলো দেখুন কতটা সুন্দর এসেছে, যেন মনে হচ্ছে একদম দোকানেরই বিস্কুট। দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা শক্ত তৈরি হয়েছে বিস্কুটগুলো। একটা বিস্কুট ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা ফাঁপা জালিদার হয়েছে, যেন মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা হয়েছে বিস্কুটগুলো। কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখুন, মুখে দেয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আমার আজকে তৈরি এই মেরি বিস্কুটের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।